নমস্কার, গুড মর্নিং বন্ধুরা। আজকে বিশ্বকর্মা পুজো, শুভ বিশ্বকর্মা পুজো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো সকালে কাজকর্ম সেরেই রেডি হয়ে গেলাম ঘরের পুজো দিয়ে। এখন যাব আমাদের ফ্ল্যাটের তলায়, নিচে আর কি পুজো হবে। তো ফুলটা নিয়ে নিলাম, গাড়ির পুজোও হবে। আর এখানে বিশ্বকর্মা ঠাকুর, এই দেখো। তো পুজো হয়ে গেছে মোটামুটি অলরেডি, আমি শেষে পৌঁছেছি। আর আমি এসেই আবার একটু অঞ্জলি দিলাম, অঞ্জলি দিয়ে তারপরে এখানে ছবি টবি একটু তুললাম। তারপরে এই দেখো এখানে অনেকগুলো গাড়ি, সব গাড়িগুলোর পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে।
গাড়িতে পড়াতে হবে।
আর এখানে আমাদেরও গাড়ি আছে, আমাদেরও গাড়ির পুজো হচ্ছে।
ধূপকাঠি দিবি।
আর এই যে গাড়িগুলো আগের দিনই ধুয়ে ধুয়ে রাখবো।
বুঝেছ?
তো এইবারে এই দেখো এখানে মেশিনটা আছে, আর যা যা মানে ওই লোহা লক্করের জিনিসগুলো আছে সেগুলো আমি প্রতি বছরই পুজো দিই। তো এই দেখো সব বের করে একটু গঙ্গা মুছেছিলাম, মুছেই গঙ্গা জল দিয়ে একটু টিপ ফিপ পরিয়ে সব পুজো দিচ্ছি। আর এইগুলো আমার মানে এগুলো বর থাকলে বরই করতো, যেহেতু ও নেই, ও ডিউটি গেছে, আমাকে করতে হচ্ছে। মানে ওর অফিসের কাজের জিনিস যেগুলো থাকে, টুলসগুলো, সেগুলোও ওই করে। সেগুলো তো আর এখন নেই, যেহেতু ও ডিউটি গেছে, ওর সাথে গেছে সেগুলো। তো আমি এগুলোই করছি। এগুলো তখন তাড়াহুড়োই নিচে ঘরের পুজো দিয়েই না নিচে চলে গেছিলাম, যেহেতু ঠাকুরমশাই আবার চলে যাবে সেই জন্যেই ওখানে তাড়াতাড়ি পুজো দিতে চলে গেছিলাম। আবার এইটা এসে এখন করছি, করেই ব্যাস এবারে আর কি। তো এই দেখো হয়ে গেল। এগুলো তো করতেই হবে, বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা তো আগে মানে মানুষ, মানে আমাদের মতো আম মানুষই ছিলেন, তো যেহেতু এইসব আবিষ্কার করেছেন বলে ওনাকে ঠাকুরের জায়গায় দেওয়া হয়েছে, মানে ওই জন্য বিশ্বকর্মা পুজো। তাই ওই বিশ্বকর্মা পুজোর প্রসাদ এই প্রথম পেলাম আর খাচ্ছি, নাহলে এর আগে কোনো দিন বিশ্বকর্মা পুজোর প্রসাদ পাইনি।
সাইকেলটা ঢুকিয়ে দে, পুজো করা হয়ে গেছে আমার।
তো যাই হোক, এখানে পুজো হয় বলে তা চা আর বিস্কুটটা করলাম, খেয়ে নিলাম। খেয়ে দিয়ে একটু বেরোলাম, বাজারের দিকে গেলাম, একটু দরকার ছিল। তো ওখান থেকে সব কাজকর্ম করে দেখো চলে এলাম।
নিয়েছিস? কুত্তে যাচ্ছে, পড়বে না
মানে ছেলে চলে এলো আবার আমাকে নিতে, ছেলের সাথে আমি আবার বাড়ি চলে এলাম।
তো। ওদের দোকানে পুজো, এর পুজো হচ্ছে, আমরা ঘুরছি।
কিছু টুকটাক জিনিসগুলোও কিনলাম। আর এই যে আমাদের নিচে ঠাকুরটা পুজো হচ্ছে। তো এবারে যাই হোক, এই যে আমাদের এখানে কি বক্স গান বাজছে নিচে, বাপ রে বাপ, মাথা ধরে যাচ্ছে। আর আজকে রোদ্দুরটাও দিয়েছে একদম চড়া। এই যে কিছু জিনিস কিনে আনলাম, এগুলোকে রাখলাম। এত গরম লাগছে, 12টা বেজে গেছে। আর রান্না করব, ছেলের রান্না, একেবারে রুটিটা করে নিচ্ছি, আর তাহলে দুপুরে করতে হবে না। যখন এত দেরি হয়েছে তো ভাবলাম ফার্স্টে আগে রুটিটাই করে নিই। তো রুটিটা করে নিচ্ছি, রুটিটা করে তারপরে তরকারিগুলো করব। আর ছোটো ছেলে তো নেমন্তন্ন আছে রান্না পুজোর, আমারও আছে, কিন্তু আমি আজ গেলাম না যেহেতু আজকে সোমবার। তো রান্না পুজো, ও খাওয়া দাওয়া আছে, ও যাবে ওর বন্ধুর বাড়ি। আর তো চলো এবারে রুটিগুলো করে নিচ্ছি ঝটপট করে। রুটির জালিটা যে কোথায় আছে জানিও না, আর এইভাবে ডাইরেক্ট সেঁকে নিচ্ছি। তো যাই হোক, এদিকে সোয়াবিনটাও সিদ্ধ করে রেখেছি। আর সোয়াবিনটা বেশি ছিল না, বেশি করবও না যেহেতু, অল্প করেই করছি। তো ফার্স্টে পাঁপড়টা ভেজে তুলে রাখছি। পাঁপড়টা প্রথমে না ভাজলে না খাওয়ার সময় পাঁপড় ভাজা হয় না। রোজ ভাবি, মানে যখনই নিরামিষ খাই তখনই ভাবি পাঁপড় ভাজা খাবো, খাওয়া হয় না। তো যাই হোক, এখানে পাঁপড় ভেজে তুলে রাখলাম। আর এখানে কারি পাতা কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো আর আলুটাকে ভাজবো। এতে পেঁয়াজ দিলে ভালো হয়, পেঁয়াজ আর কারি পাতা দিয়ে এই ভাজাটা খেলে খুব ভালো লাগে, কিন্তু পেঁয়াজ তো দেবো না, তো তাই কারি পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভেজে নেবো। তো দিয়ে দিলাম, দিয়ে এবারে দিয়ে দিলাম একটু নুন আর হলুদ দিয়ে এটাকে এবারে চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। তো ভাজা দেখো হয়ে গেছে, পোড়া লেগে গেছে, অন্য কাজ করছিলাম ওই জন্য। এবারে সোয়াবিনটা বসাবো, দিয়ে দিলাম জিরে, এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়নে দিয়ে এবারে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবারে ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে এবারে দিয়ে দেবো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে তারপরে এটাকে ভালো করে এবারে সয়াবিনটা দিয়ে একবারে কষাবো। ততক্ষণ টমেটোগুলো খুব সফট হয়ে যাবে, ঢেকে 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 ভালো করে কষাবো। তো হলুদের প্যাকেটটা থেকে দিচ্ছি, প্যাকেটটা ছিঁড়েছি, হলুদ আর কৌটোয় ঢালার মতো সময় পাইনি। তো নুনও দিয়ে দিলাম, দিয়ে ব্যাস। আর কি, আজকে যে রান্না যা হচ্ছে না, যা পাচ্ছি তাই, মানে কোনো এ নেই, কোনটা আগে পরে দেবো সেরকম কিছু নেই, যেটা পাচ্ছি সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে যাই হোক দিয়ে দিলাম। এদিকে চালটাও ধুয়ে নিলাম, আর চালটা ধুয়ে এবারে বসাবো। চালটা ধুয়ে রেডি করে রাখলাম। এবারে একদম স্লো লো হিট করে বসিয়ে রাখবো, তাহলে কি ভাতটা ফুটে ফ্যানটা যাতে না পড়ে, নাহলে এঁঠো হয়ে যাবে চারিদিকে। তো গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে জল দিয়ে এবারে এটাকে ঢেকে ভালো করে রান্না হতে দেবো ওই 10 মিনিট মতো। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে এটাকে রান্না হতে দেবো।
তো এই দেখো কত জামা কাপড় সব রোদ উঠেছে খুব ভালো, সব শুকিয়ে গেছে, তুলেও আনন্দ। দেখেছো কত জামা কাপড়। ব্যাস নামানোর আগে অল্প একটু চিনি দিয়ে দিলাম। আজকে এটা মাখা মাখা না ঝোল টাইপের করছি, কেন ডালটা আর করবো না সেজন্যে। আর এখানে একটা আলুর তরকারি করবো, যেহেতু ছেলে নিয়ে যাবে রুটির সাথে। তো দিয়ে দিলাম তেলের মধ্যে পাঁচফোড়ন, দিয়ে ডুমো ডুমো কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে বেশ ভালো করে ভেজে নিলাম, ভাজা ভাজা করে নিলাম। ভাজা ভাজা করার পর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর নুন দিয়ে এবারে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেবার পর তারপরে এবারে দিয়ে দেবো টমেটো। তো টমেটো দিয়ে এবারে ভালো করে এটাকে কষাবো। অল্প একটু জল দিয়ে দিলাম, জলটা দিয়ে দিয়ে ভালো করে এটাকে কষাবো, ঢেকে ঢেকে একটু কষিয়ে নেব। তো এই দেখো কষানো কমপ্লিট হয়ে গেল। এবারে এটি জল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে, আর এটা এবারে ঢেকে রান্না হতে দেবো। তো যাই হোক এটা দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা জল দিয়ে এবারে ঢেকে এটাকে রান্না হতে দেবো। আর ধনে পাতাও দিয়ে দিলাম একটু। এই রান্নাতে না একটু ধনে পাতা না দিলে কিন্তু ভালো লাগে না, একটু ধনে পাতা দিই মাছ দিয়ে দিলাম। এদিকে ভাতটাও বসিয়ে দিই, দেখো 2:30 বাজে, এখন আমি ভাত বসাচ্ছি। তারপরে এই হলুদটা এখন ঢেলে নিচ্ছি কৌটোর মধ্যে, বড় প্যাকেটে আছে তো, আর এই কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি হাফটা, আর কিছুটা ঢেলে কিছুটা রেখে দেবো।
2:30 বেজে গেল।
তো আমার এদিকে তরকারিটাও হয়ে গেছে।
আজকে অনেক বেলা হয়ে গেছে, ওই যে বেরিয়েছিলাম একটু, চলো তরকারি হয়ে গেছে, নামিয়ে দিয়ে রান্না কমপ্লিট, ভাত হলেই নামিয়ে দেবো।
এর মাঝে কতগুলো কাজ করলাম, কিছুটা জামা কাপড় গুছিয়েছি, আবার কিছুটা রয়েছে সেটা গোছাবো পরে। তো তরকারিটাও আমার হয়ে গেছে, নামিয়ে দিলাম। এই দেখো ছেলের খাবার একেবারে রেডি করলাম। 3টে তো বেজেই গেছে প্রায়, 3টে থেকে 3টে 3:30 প্রায় বাজতে চায়। কখন খাবো তার নেই ঠিক, আজকে বড্ড দেরি হয়ে গেছে। আর এই দেখো ঠাকুরের প্রসাদগুলো রয়েছে, ছেলে খাবে না, আজ কেউ খাবে না, আমাকেই খেতে হবে।
ফলগুলো আমাকেই খেতে হবে, কেউ খাবে না।
তো শুধু শুধু ফেলবো বলো, তাই আমি এখন খেয়ে নিচ্ছি এটাকে।
হুম।
তো যাই হোক সব কাজকর্ম হয়ে গেল, গ্যাস ফ্যাস মুছে নিলাম, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিলাম। এই যে মুসলিটা এনেছিলাম, ছোটো প্যাকেটই এনেছি, তো আমি মাঝে মাঝে খাই। তো মুসলিটাকে ঢেলে নিচ্ছি, এরকম প্যাকেটে রাখলে তো নষ্ট হয়ে যাবে, তাই মুসলিটাকে ঢেলে নিলাম। তো যাই হোক এদিকে ঢেলে নিলাম, মুসলিটা ঢেলে এবারে থেকে রেখে দেবো। এটা আর কদিন যাবে, খাই তো মাঝে মাঝে, তাও 3-4 দিন। তারপরে ছেলের রুটিটা এই দেখো গরম গরম রুটির মধ্যে ঘিটা লাগিয়ে নিচ্ছি একদম, এটা আমার ঘরেরই তৈরি ঘি। ঘিটা লাগিয়ে এবারে আমি রুটিগুলো ওকে ভাঁজ করে রেখে দিলাম। ওর টিফিনটা একদম রেডি করে নিলাম, নাহলে আবার বেরোবার সময় আবার আমাকে রেডি করতে হবে, তাই রেডি করে রেখে দিচ্ছি। ও একেবারে নিয়ে চলে যাবে, ও এখনও ওঠেনি, উঠে খেয়ে ও নিয়ে বেরিয়ে যাবে। তো যাই হোক হয়ে গেল। এদিকে আমারও চলো এবার ওকে দিয়ে দিলাম, ও এবার নিয়ে নেবে। এবার চলো এদিকে, এ দেখো গাড়ির চাবি চাইছে, গাড়ি নিয়ে যাবে, মানে গাড়ি নিয়ে অফিস যাবে না, গাড়ি নিয়ে ও যাবে।
তাহলে তো গাড়ি চাবি কোথায়? জুতো পরলি না?
ওর একটা ছোটো ছেলের একটা বন্ধু আসবে, ওকে ছাড়তে যাবে, ও আবার গাড়িটা দিয়ে যাবে ঘরে। তো যাই হোক এই দেখো সব করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় টাড় দিয়ে এবারে এই দেখো ছেলেও বেরিয়ে গেল, আর সব কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়েছে।
কোথায় আছে সুজয়?
এবারে আমি খেতে বসবো, প্রায় 4টে বেজে গেছে বলতে গেলে। আজকে 4টের সময় ভাত খাচ্ছি, করার কিছু নেই। তো এই যে থালা সাজিয়ে নিচ্ছি একটু, মানে থালা সাজানো মানে কি ওই যা যা রান্না করেছি, ভাজা আর হচ্ছে ওই সয়াবিনের তরকারি নিয়ে, আর তো যাই হোক এরকম নিয়ে নিলাম সয়াবিনের তরকারি, আর এদিকে পাঁপড় ভাজা দিয়ে ব্যাস এবার থালা সাজিয়ে। তো চলো খাওয়াটা কমপ্লিট হয়ে গেল, খাওয়া কমপ্লিট করলাম, করেই ব্যাস এবারে তো ব্যাস হয়ে গেল সব কাজকর্ম সারা। এবারে সন্ধে হয়ে গেছে, সন্ধে দিলাম গাটা ধুয়ে। আর আমাদের এখানে দেখো বিল্ডিংয়ের নিচে যেহেতু পুজো হচ্ছে, বক্স বাজছে, বাপরে বাপ কী আওয়াজ। আর এই দেখো লাইট দিয়ে সাজিয়েছে, তো বেশ ভালোই লাগছে, জমজমাট একেবারে। দেখো সব নিচে ঠাকুর দেখতে আসছে। এবার আমিও যাবো, রেডি হয়ে গেলাম। অনেক দিন পরে এই গাউনটা পরলাম, কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আর আমার বান্ধবী যাব। তো ব্যাস সেজেই নিলাম হালকার ওপরে একটু, আর গাউনটা অনেক দিন পরে পরলাম, বেশ ভালোই লাগছে। আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দেখো ঠাকুর পরিক্রমা করতে চলে এলাম আমি আর আমার বান্ধবী।
ব্যাস কত বড় ঠাকুর বিশ্বকর্মা, এই মনে হয় কত বছর পর বেরোলাম বিশ্বকর্মা ঠাকুর দেখতে, কত বছর পর, প্রায় তাও 10 বছর তো হবে, 8 থেকে 10 বছর। তো যাই হোক, এ দেখো ঠাকুর পরিক্রমা করলাম, একটু ঘুরলাম, এখানে মেলা টেলা বসেছে অনেক, আর যা ভিড়, বাপ রে বাপ, রাস্তাঘাট পুরো জ্যাম। এইদিকে একটা মেলা হয়, ছোট্ট মতো মেলা। তো যাই হোক সব এই দেখো আমার বান্ধবী আগে আগে যাচ্ছে, এই দেখো, ঠিক আছে, আর আমি ভিডিও করছি। এখানে ঠাকুরটা খুব সুন্দর, এখানে সব ছবি তুলছিল, আর এখানে দেখো সাজিয়েছে খুব সুন্দর। আমাদের এখানে যেহেতু চত্বর পুরো রোডের জায়গা, তো এখানে বেশ ভালো পুজোগুলো হয়। তো যাই হোক আমরা মোটামুটি ঘুরলাম, দেখলাম কি ভিড় দেখেছো, দেখো পুরো। আর এখানে একটা ফাংশনও হচ্ছে, কত সুন্দর একটা ফাংশন হচ্ছে, আর ভিড়ে জ্যাম একদম, লোকজন যেতে আসতে পারছে না, এরকম অবস্থা। এই দেখো এখানে খাওয়া দাওয়া। তো যাই হোক আমরা ঘুরে চলে এলাম। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো বিশ্বকর্মা ব্লগটা অবশ্যই কমেন্ট করবে।